কল্পনা করুন তো, ভারতের প্রধানমন্ত্রীর গুরুদায়িত্ব সামলানোর পাশাপাশি ভারতের প্রধান কোচের দায়িত্ব পেয়ে গেলেন Narendra Modi. কেমন হবে ব্যাপারটা? সেই সাথে Sachin Tendulkar, মহেন্দ্র সিং ধোনিদেরও জুড়ে নিতে পারেন। সবাই মিলে কোচিং করালে কি ভারত আইসিসি ট্রফির দেখা পাবে? থাক, অত জটিল চিন্তা ভাবনায় আপাতত না গেলেও চলবে। তারা কেউই ভারতের কোচ হননি। তবে প্রধান কোচ চেয়ে বিসিসিআই যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেখানে তাদের নাম ব্যবহার করে আবেদন পড়েছে। নামটা সঠিক থাকলেও মানুষটা ভিন্ন, অর্থাৎ ভুয়া নাম ব্যবহার করে আবেদন করেছে অনেকে। ভারতের গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, ভারতের প্রধান কোচের বিজ্ঞপ্তিতে আবেদন জমা পড়েছে তিন হাজারেরও বেশি। এর মধ্যে Sachin Tendulkar, মহেন্দ্র সিং ধোনি, Narendra Modi, বীরেন্দ্র সেহবাগ, হরভজন সিং এসব নাম ব্যবহার করে প্রচুর পরিমাণে ভুয়া আবেদন জমা পড়েছে। টাইমস অব ইন্ডিয়া এবং ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য অনুযায়ী বিজ্ঞপ্তিতে আবেদন করতে হয়েছে গুগল ফর্ম ব্যবহার করে। এরপর থেকেই প্রচুর ভুয়া আবেদন করতে শুরু করে লোকজন। মুশকিল হলো, এসব আবেদনপত্রে সত্যিকারের আগ্রহী লোকজন আবেদন করেছেন কিনা তা এখন বুঝে উঠতে পারেনি বিসিসিআই। প্রধান কোচ খুঁজতে গিয়ে বিসিসিআইয়ের ঝামেলা পড়া ঘটনা এবারই প্রথম নয়। দুই হাজার বাইশ সালে প্রধান কোচ খুঁজতে চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিসিসিআই। এবার গুগল ফর্ম ব্যবহার করলেও সেবার আবেদনপত্র মেইল করতে বলা হয়েছিল। সেবার পাঁচ হাজারের মতো আবেদনপত্র ছিল ভুয়া, ব্যবহার করা হয়েছিল তারকাদের নাম। ইন্ডিয়ান এক্সপ্রেস বিসিসিআইয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, গত বছরও বিসিসিআই ভুয়া আবেদনকারীদের এমন প্রতিক্রিয়া পেয়েছিল এবং এবারও গল্পটা একই। গুগল ফর্মে আবেদন চাওয়ার কারণ হলো, এতে একই শিটে প্রার্থীর নাম সহজভাবেই যাচাই বাছাই করা যায়। ভারতের প্রধান কোচ হিসেবে রাহুল দ্রাবিড় চুক্তি আছেন দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। এরপর আর চুক্তি বাড়াতে রাজি নন দ্রাবিড়। ফলে নতুন প্রধান কোচ খুঁজছে ভারত। আলোচনায় Gautam Gambhir, স্টিভেন ফ্লেমিং সহ আরো অনেকের নামই এসেছে। তবে নিশ্চিতভাবে ভারতের নতুন কোচের নাম জানতে আরো সময় লাগবে। বিশ্বকাপের পর দ্রাবিড় দায়িত্ব ছেড়ে দিলে নতুন কোচ দায়িত্ব নেবে। আগামী দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত নতুন কোচের সাথে চুক্তি করবে বিসিসিআই। বিশ্বকাপে ভারত খেলবে এ গ্রুপে। সঙ্গী হিসেবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে আছে কানাডা, আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র। আগামী পাঁচ জুন আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে ভারত।